প্রথমবার ক্লে দিয়ে রাখি বানালাম। এবছর রাখি কিনতে যাওয়ার সময় হলো না, আর বাড়ির কাছে বাজারে যে রাখিগুলো উঠেছে সেগুলো আমার পছন্দই হয়নি। তাই ভাবলাম এবছরের রাখিগুলো নিজেই বাড়িতে বানিয়ে নিই। কিন্তু যেরকম টাইপের বানাবো ভেবেছিলাম, তারপর সেগুলোও দেখলাম ঘরে শেষ হয়ে গেছে। তো সেগুলো কিনতে যাব সেই সময়টাও করে উঠতে পারিনি। তারপরে বাজার থেকে বই খাতার দোকান থেকে গিয়ে ক্লে কিনে আনলাম। আর প্রথমবার এরকম ক্লে দিয়ে কিছু বানাচ্ছি, জানি অতটাও ভালো হয়নি, তবুও নিজের মতো করে একটু চেষ্টা করলাম। ক্লে দিয়েই পুরো রাখির বেসটা বানিয়ে নিয়েছি আর ডিজাইন করে নিয়েছি, তারপর কালারও করে নিয়েছি। এরপর ঘরে আমার কিছু হাফ পুঁতি ছিল, তো সেগুলোকেই আমি গ্লু দিয়ে আটকে নিচ্ছি। আর রাখির দু সাইডে এই দড়িগুলো আটকেছি, এই ছোটো ছোটো বিটস রয়েছে দুটো সেম কালারের, সেগুলোও কিন্তু ক্লে দিয়ে বানিয়েছি। তারপর পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার ফেব্রিক দিয়ে ওপরে দাদা আর ভাই লিখে নিয়েছি। ঘরে যে কটা কালার অ্যাভেলেবেল ছিল সেই কটা দিয়ে কালার করে নিয়েছি। রাখি তো আগেও বানিয়েছি, তবে ক্লে দিয়ে এই প্রথমবার। কেমন লাগলো সবাই জানিও। যাবার আগে ভিডিওটায় অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।